আমরা শ্রীনগরে এসেছি 18 তারিখ, এখানে এসে পৌঁছাই 18 তারিখে। তো তারপরে এই কয়দিন আমরা এখানেই এই শ্রীনগরেই মানে ঘুরেছি। আমাদের ট্রিপটা এইভাবেই সাজানো ছিল। কালকে আমরা পেহেলগাঁও যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। তো এখান থেকে পেহেলগাঁও বেশ খানিকটা, মানে শ্রীনগর থেকে প্রায় 5 ঘন্টা লাগে। তো ওই তখন আর 1-1.5 ঘন্টা বাকি, মানে 30 কিলোমিটার মতন বাকি ছিল যেতে, তখন শুনতে পাই যে পেহেলগাঁওতে এরকম হচ্ছে। তো তখন সেখান থেকে আমরা ব্যাক করি শ্রীনগরে আবার।
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্কিত তো প্রচুরই, কারণ সবারই সাথে ফ্যামিলি রয়েছে, বাচ্চা রয়েছে। প্রথমে তো বুঝতে পারিনি ঘটনাটা মানে এতটা ভয়ঙ্কর হয়েছে। পরে যখন সবটা এখন জানা গেছে, এখন তো সবাই প্রচুরই আতঙ্কে। আমরা 19 জন এসেছি, 6-7টা বাচ্চা আমাদের সাথে। তো সেক্ষেত্রে অনেকেই আতঙ্কে রয়েছে।
পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো আপনাদের হেল্প করছে বা কোনো কিছু?
সেরকম ভাবে ওনাদের সাথে আমাদের কোনো কথা হয়নি। বরং কালকে মানে এটা বাজে লাগলো যে কালকে যখন আমরা মানে যাবো কিনা তো আমরা ডিসিশন নিতে পারছি না, মানে বাড়ির থেকে সবাইকে ফোন করে আমাদের জানাচ্ছে যে ওইখানে এরকম হয়েছে, তোরা আর যাস না। সেখানে আমরা এখানে পুলিশ যারা রাস্তায় পোস্টিং, লোকাল পুলিশ যারা রয়েছেন ওনাদেরকে জিজ্ঞাসা করছে, ওনারা বলছে সেরকম কোনো কিছু না, কই না সেরকম, মানে ওনাদের কাছে হয় তখনও এসে খবর পৌঁছায়নি অথবা জানি না কেন, তো ওনারা সেরকম কিছু ইনফরমেশন আমাদেরকে তখন দিতে পারেননি। তো আমরা সেই জন্য মানে রাস্তাতে আমাদের কেউ আটকায়ও নি যে ওখানে গন্ডগোল, যাওয়া যাবে না বা কিছু সেরকম। তো সেক্ষেত্রে আমরা তখন আবার খানিকটা এগিয়েও গেছিলাম, কিন্তু পরে নিজেরাই আর কি ডিসিশন নিলাম যে না, যাওয়াটা বোধহয় ঠিক হচ্ছে না, তাই জন্যই ফেরত এলাম।
কবে ফিরবেন বা
তারপর তো সন্ধেবেলা পুরো নিউজে জানতে পারলাম যে হ্যাঁ, আর তখন তো ভয়ই লাগছিল যে চলে গেলে খুবই বাজে হতো, কারণ এখন তো সবাই ওখানে পুরো। এখন আপাতত শ্রীনগরে আছি।
কি নাম আপনার?
আমার সংবিধি সিংহ রায়।